১৪ দিন চিনি না খেলে যেসব আশ্চর্য উপকার পাবেন। টানা ১৪ দিন চিনি না খেলে মানব শরীরে ম্যাজিকের মতো পরিবর্তন আসবে। এর ফলে বদহজম, অনিদ্রার মতো সমস্যা দূর হওয়ার পাশাপাশি বেশ কিছু আশ্চর্যজনক উপকারিতাও পাওয়া যাবে। বিশেষজ্ঞরা বলছেন, অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর, তাই শরীরকে চিনি না খাওয়াতে অভ্যস্ত করাতে হবে। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের রোজকার জীবনে খাদ্য তালিকায় কোনো না কোনোভাবে চিনিযুক্ত থাকেই, কিন্তু বিজ্ঞানীদের মতে অ্যালকোহল ও তামাকের মতো চিনিও আসক্তিকর, কারণ চিনি সরাসরি রক্তে মিশে যায় এবং অতি উচ্চ মাত্রার ফ্রুক্টোজ তৈরি করে নেশা সৃষ্টি করে। তাই চিনির অন্য নাম হোয়াইট পয়জন বা সাদা বিষ। তবে টানা ১৪ দিন চিনি না খেলে আমাদের শরীরে আশ্চর্য পরিবর্তন আসে। চিনি বাদ দেওয়ার প্রথম ৩ দিন সবচেয়ে কঠিন। আমাদের শরীর চিনি খাওয়ায় এতই অভ্যস্ত হয়ে পড়ে যে হঠাৎ করে চিনি বন্ধ করলে শরীরে এর বিরূপ প্রভাব পড়ে। এ সময় মাথা ব্যথা, পেট ব্যথা ও ক্লান্তি অনুভূত হতে পারে। এ সময় শরীরে চিনির যে ক্ষতিকর উপাদান জমা ছিল, শরীর তা নিষ্কাশনে কাজ শুরু করবে। তবে শরীরের অন্য সব প্রক্রিয়া চলতে থাকবে স্বাভাবিক নিয়মে। মনোযোগ ও শক্তি বৃদ্ধি হয় চতুর্থ দিন থেকে। এ সময় আপনি শারীরিক শক্তি ও মনোযোগ ফিরে পেতে শুরু করবেন। সপ্তম দিনে নিজেকে শক্তিশালী মনে হবে এবং আপনার মনোযোগ আগের চেয়ে বেড়ে যাবে। অষ্টম দিন থেকেই শরীর চিনি মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাচনতন্ত্র দারুণভাবে কাজ করতে শুরু করবে। এই সময় অন্ত্রের মাইক্রোবায়াম ভারসাম্য খুঁজে পেতে শুরু করে। এতে পেট ফোলা ভাব, কোষ্ঠকাঠিন্য ও অন্যান্য গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা কমতে শুরু করে। এই প্রক্রিয়ায় দ্বিতীয় সপ্তাহের পর ক্ষুধা কমে যাবে এবং ঘুম ভালো হবে। এ সময় আপনার মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমতে শুরু করবে, ফলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে না এবং ওজন কমতে শুরু করবে। তাই ১৪ দিনের চিনিমুক্ত জীবন শুরু করলে আপনি হৃদরোগ, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমার পাশাপাশি আরও বিভিন্ন দীর্ঘমেয়াদী কিছু সুবিধাও পাবেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।